এখনকার সব থেকে আপডেট এবং সব থেকে বেস্ট কোয়ালিটির যে, হ্যাঁ, এটার ভিতরে কিন্তু টু ডোর, পৃথিবীর যে কোনো দেশ হোক, ইউরোপ হোক আর মধ্যপ্রাচ্য দেশ হোক আর আমেরিকা হোক, যে কোনো দেশে ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি।
মানে একদমই বাজারের আগত নতুন মাল, আমেরিকা হোক।
পরিমাণ হাফতা চলতেছে, আমিও পরে আছি হাফতা, গরমে কিন্তু প্রচুর পরিমাণ হাফতা চলতেছে।
হুম
কেউ কিন্তু এই প্লাস্টিকের বাটনগুলো ইউজ করে না, কারণ এটা কিন্তু প্রাইস এবং খরচটা অনেক বেশি আসে।
হুম তার মধ্যে প্রত্যেকটা কিন্তু ডাউন বাটন দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন
হ্যাঁ, বক্স ভিতরে লুকসের লোগো দেওয়া আছে, নিচে কিন্তু অল লুকস।
পলক্স লেখা আছে।
আমাদের প্রতিটি শার্টই সেম ভাবে থাকে। দেখেন আমাদের নিজস্ব প্রোডাকশনের কিন্তু নিজস্ব ব্র্যান্ডিং এর প্রোডাক্টস, একবারে 100% কটন। আর আমাদের সাইজটাও কিন্তু একবারে পাকা সাইজ।
100% কটন। সবুজ ভাই, মনটা অনেক খারাপ ভাই, মন খারাপ হচ্ছে ভাই, যেখানে যাই সব এক জায়গায় একই শার্ট একই জিনিস ভাই। আপনার এখানে ব্যতিক্রম কিছু আছে ভাই?
ভাই অল লুকস মানে ব্যতিক্রম কিছু, আর ঈদ মানে অল লুকসে নতুন কিছু, আপডেট কিছু। কারণ অল লুকস কিন্তু শুধুমাত্র শার্ট নিয়ে কাজ করে থাকে।
আচ্ছা তাই,
যত ধরনের আপডেট শার্ট কিন্তু দেশের ভিতরে আছে সবসময় কিন্তু অল লুকসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে কিন্তু সেরকম একটা ভিডিও নিয়ে আসছি, ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে ভিডিওটা শেষ করবেন না।
আচ্ছা, তো আসলে নতুন নতুন কালেকশন পাবে তো নাকি
জি জি হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন কালেকশন কিন্তু অল লুকসে।
ভাই? যারা অনলাইনে বিজনেস করে তারা কয় ভাই একটু ভালো ভিডিও দেন ভাই, ভালো কোনো কালেকশন পাই না, তো তারা কি এই ভিডিওতে স্যাটিসফাইড হবে ভাই?
জি হ্যাঁ, একটা জিনিস কি, আমরা কিন্তু অল লুকস ব্র্যান্ডে একসময় ভিডিও করতাম প্রচুর পরিমাণ, আপনার চ্যানেলও আছে 4-5 বছর আগে, কিন্তু এখন কিন্তু আর ভিডিও প্রয়োজন হয় না, কারণ আমাদের যে কোয়ালিটি আর যে প্রোডাক্টস গুলো আমরা সবসময় দিয়ে থাকি, আমাদের ফিক্সড পুরো দেশে কিন্তু হাজার হাজার কাস্টমার আমাদের আছে।
হুম হুম হুম
তারপরে ঈদ আসলে কিন্তু আমরা নতুন, কারণ ঈদের সময় অনেক নতুন উদ্যোক্তা তৈরি হয়, তো নতুন ব্যবসায়ীদের জন্য কিন্তু আমাদের কাছে অনেক সুযোগ সুবিধা আছে। আর যারা নতুন, একবারে নতুন, যারা অল লুকস চিনেন না, জানেন না, তাদের বলবো সরাসরি আমাদের শপে আসবেন, আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টঙ্গী। এটা হচ্ছে উত্তর আবদুল্লাপুরের সাথে। আমাদের শপিং কমপ্লেক্সটা কিন্তু অনেক বড়, 600 শোরুম আছে আমাদের মার্কেটে, দ্বিতীয় তলায় 17 নম্বর শপ।
আচ্ছা ভাই, তো অনেক উদ্যোক্তা আছে যে আসলে টাকা পয়সা নাই কিন্তু সে ব্যবসায়ী হতে চায়, তাদের জন্য কি সুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ, এটার জন্য আমাদের কাছে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আমরা তো মাদার হোলসেলার, আমাদের থেকে নিয়ে বিভিন্ন শপে কিন্তু পাইকারি সেল করে থাকে। আমাদের থেকে স্যাম্পল, হ্যাঁ হ্যাঁ, কমিশন তো অবশ্যই পাবে।
সেক্ষেত্রে কি কমিশন দিবেন নাকি?
আমাদের থেকে স্যাম্পল নিবে, স্যাম্পল থেকে কিন্তু অর্ডার কেটে আমাদের কাছে অর্ডার দিলে আমরা এটা পারচেস করি।
মানে একদম কমিশন এজেন্ট হিসাবে কাজ করতে পারবে?
জি জি, কমিশন এজেন্ট হিসেবে কাজ করতে হবে। আর একটা আছে ডিলার সিস্টেম, যেমন আমাদের বাংলাদেশে প্রায় 35টার মতো ডিলার এখন অ্যাভেলেবেল আছে, যেমন আমাদের বরিশালে আছে, মানিকগঞ্জ, বিভিন্ন জেলা, এরকম টাঙ্গাইল সহ প্রায় 35টার মতো উপজেলা, জেলা সহ আমাদের ডিলার পয়েন্ট আছে।
হুম
সেখান থেকে আপনারা আমাদের প্রাইসে আমাদের প্রোডাক্টস গুলা কিন্তু হোলসেলে নিতে পারেন।
কমিশন পাবে সেক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের অল লুকসের অফিসিয়াল ফেসবুক পেজ আছে, আমাদের কিন্তু সবকিছু নিজস্ব, অল লুকসের যেখানে যা সবকিছু কিন্তু নিজস্ব, আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাকশন, আমাদের ফ্যাক্টরির কিন্তু অ্যাভেলেবেল ভিডিও লাইভ সব সময়ের জন্য কিন্তু পোস্ট হতে থাকে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
হুম হুম
প্রায় 1.5 লাখের মতো ফলোয়ার্স আছে। আর ব্যস্ততার জন্য কিন্তু আমরা এখন যেহেতু ঈদের সময় আমরা কিন্তু ফ্যাক্টরিতে যেতে পারছি না।
শুরুতে আমরা কোন কালেকশন দেখব?
হ্যাঁ, শুরুতে কিন্তু চেকের ভিতরে কালেকশন গুলো দেখিয়ে দিব।
হুম আচ্ছা, কটন চেকের মধ্যে।
এটা দেখেন, এটা হচ্ছে কটন চেকের ভিতরে। আর হ্যাঁ, স্পেশালি যে জিনিসটা সেটা হচ্ছে কটন চেকের ভিতরে কেউ কিন্তু এই প্লাস্টিকের বাটনগুলো ইউজ করে না, কারণ এটা কিন্তু প্রাইস এবং খরচটা অনেক বেশি আসে।
হুম
দেখেন হ্যাঁ, আর আমাদের কিন্তু সেলাইগুলা সবসময় মোটা সুতা সেলাই এবং চেকগুলা মেলানো, নিচে কিন্তু চেন স্টিচ সেলাই আছে, প্রতিটি শার্টে গ্যাজেট দেওয়া আছে এবং সাইডে কিন্তু চাপ সেলাই দেওয়া আছে।
হুম। ওকে,
আর আমাদের প্রতিটি শার্টে দেখেন ব্র্যান্ডিং এর লোগো দেওয়া আছে।
যেগুলোতে পকেট থাকবে না সেগুলোতে লোগো থাকবে ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, লোগো দেওয়া আছে এবং আমাদের নিজস্ব লেভেল দেখেন ওয়াওলুক্স।
হুম
ওয়াওলুক্স কিন্তু কোনো কপি প্রোডাক্টস বিক্রি করে না, আমাদের নিজস্ব প্রোডাকশনের কিন্তু নিজস্ব ব্র্যান্ডিং এর প্রোডাক্টস এবং অথরাইজড প্রোডাক্টস কিন্তু ওয়াওলুক্সের শোরুমে পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, আপনাদের ভাই শার্টের ব্যাক সাইডে কি ইয়ক দেওয়া থাকে?
জি জি,
এই দেখেন, অনেক শার্টে কিন্তু এটা থাকে না, ঠিক আছে?
ইয়োক দেওয়া আছে।
ইয়কের জন্য কিন্তু অনেকটা কাপড়ের প্রয়োজন পড়ে। এই দেখেন আরেকটা শার্ট অ্যাশ কালারের মধ্যে, খুবই চমৎকার অ্যাশ কালারের মধ্যে প্রিন্ট।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের ভিতরে একটি শার্ট। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটি শার্ট।
ওকে, তারপরে এটা হচ্ছে মেরুন কালার বলেন এটাকে ভাই।
আর গরমে কিন্তু এগুলো অনেক আরামদায়ক হবে। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের কিন্তু শার্টের প্রায় 1500-র মতো কালার ডিজাইন কিন্তু সবসময় অ্যাভেলেবল থাকে, কারণ আমরা কিন্তু শুধুমাত্র শার্ট নিয়ে কাজ করে থাকি, শুধুমাত্র শার্ট নিয়ে কাজ করে থাকি, যার জন্য শার্টের কিন্তু হাজার হাজার কালেকশন কিন্তু।
হুম। আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা শার্ট, এটা কিন্তু আপডেট কালেকশন।
জি জি, হোয়াইটের ভিতরে একবারে আপডেট বাটনগুলো দেখলেই কিন্তু শান্তি, অনেক সুন্দর কিন্তু এই শার্টের ভিতরে।
হ্যাঁ দেখেন আপডেট কালেকশন, এবং এই টাইপের চেক কিন্তু মার্কেটে অতটা অ্যাভেলেবল না।
জি জি, এগুলো একবারে নতুন আসছে, একবারে আপডেট চেকের ভিতরে।
এই যে দেখেন।
আর অল লুকস কিন্তু
আচ্ছা, যখন আসলে মার্কেটে নতুন একটা ডিজাইনের কাপড় আসে, সেই কাপড়টার ডিমান্ডের সাথে সাথে দামও কিন্তু বেশি থাকে, এটা কিন্তু আপনারা অনেকেই জানেন হয়তো।
জি জি
এই জন্য দেখবেন অনেক দোকান আছে যারা গত 5 বছর যাবত একই শার্ট বেচতেছে।
জি, আর ফেব্রিক্সটা দেখেন খুবই ভালো ভালো কোয়ালিটি ফুল ফেব্রিক্স, সেলাইগুলো দেখেন একবারে মোটা সুতা সেলাই।
এই দেখেন,
আর আমরা কিন্তু কোনো চিকন সুতা ইউজ করি না কখনো।
এই যে দেখেন আর একটা,
একটা আপডেটের ভিতরে একটু বড় একটি চেকের ভিডিও। আর আমাদের ভিডিও দেখে যারা সরাসরি শোরুমে চলে আসবেন তারা কিন্তু শোরুম থেকে 3 পিস প্রোডাক্টস নিতে পারবেন, সাইজ মিলিয়ে M L XL।
এক কালার থেকে। হুম হুম।
আমাদের স্লিম ফিট প্রতিটি শার্টের 3টি করে সাইজ হয়, M L XL 38, 40, 42 এবং 28, 29, 30।
আচ্ছা, এই দেখেন একটা collection, 38, 40, 42, 30।
আর একটা বিষয় হচ্ছে যারা দেশের ভিতরে ব্র্যান্ডিং এ প্রোডাক্টস তৈরি করে নিতে চাচ্ছেন তার নিজস্ব ব্র্যান্ডে মিনিমাম অর্ডার 500 পিস।
হুম হুম।
আর আমরা কিন্তু কোনো খুচরা সেল করি না, আমরা শুধুমাত্র হোলসেল।
শুধুমাত্র পাইকারি।
অনেকে আছে 2 পিস 5 পিস নেওয়ার জন্য কল করে, আমরা কিন্তু কোনো খুচরা প্রোডাক্ট সেল করি না।
হুম।
এটা হচ্ছে আমাদের ডিসপ্লে পয়েন্ট, আমাদের গোডাউন আছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরির কিন্তু হাজার হাজার লাইভ ভিডিও সবকিছু কিন্তু আমাদের সবসময় কিন্তু পেজে আপলোড হয়ে থাকে। আমাদের অফিসিয়াল পেজে প্রায় 1.5 লাখের মতো ফলোয়ার্স আছে। 5 বছর যাবত কিন্তু শুধুমাত্র শার্টের কাজই করে আসতেছি। শার্টের আমাদের অনেক সুনাম আছে। তো একবারে 100% কটন। আর আমাদের সাইজটাও কিন্তু একবারে পাকা সাইজ, এটা হচ্ছে এল সাইজ, একবারে পাকা সাইজ।
100% কোটা। ওকে। আচ্ছা, এই দেখেন আর একটা।
হ্যাঁ, আর আমাদের কিন্তু প্রতিটি শার্টের প্যাকেটিং সিস্টেমটাও কিন্তু আমি দেখিয়ে দিব।
আচ্ছা,
প্রতিটি শার্টের কিন্তু প্যাকেটিং সিস্টেমটা আমি দেখিয়ে দিব।
প্যাকেটিংও তো আপনাদের ব্র্যান্ডিংটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেটিংটাও আমাদের ব্র্যান্ডিং এ।
এই হচ্ছে প্যাকেট,
হ্যাঁ, আমাদের শার্টগুলা যেভাবে বিলিস্টার থাকে, প্রতি বিলিস্টারে থাকে হচ্ছে 6 piece, 2 piece M, 2 piece L, 2 piece XL.
6 piece, 2 piece XL, same কালারের।
হ্যাঁ, সেম কালার। দেখেন অল লুকসের লোগো দেওয়া আছে, নিচে কিন্তু অল লুকস।
আচ্ছা,
আর আমাদের প্রতিটি শার্টই সেম ভাবে থাকে।
পলক্স লেখা আছে।
দেখেন এখানে জিপার সিস্টেম, একটা চাপ দিলে খুলে যাবে, যেটা ঘামে কিন্তু অনেক সময় পলিটা নষ্ট হয়ে যায়, একবারে সফট পলি।
হুম হুম হুম।
আচ্ছা, এটাও একটা প্রিন্টের মাঝে দেখতে পাচ্ছেন।
আর আমাদের দেখেন আয়রনটা এত সুন্দর, এত এত সুন্দর।
হুম
দেখেন বাটনগুলা অনেক সুন্দর ম্যাচিং এবং ডিজাইন করা বাটন দেওয়া আছে, এখানে লোগো দেওয়া আছে, লোগোটাও আমাদের নিজস্ব ব্র্যান্ডের অনেক সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে।
হুম এই যে ডব্লিউ ওয়ালুক্সের শুধুমাত্র ও ডব্লিউটা লেখা আছে।
হ্যাঁ, প্রোডাক্টস গুলা এতটাই সুন্দর, আসলে পরলে অনেক ভালো লাগবে। আমি নিজেই কিন্তু
হুম হুম ইভেন আপনি নিজে একটা পরে ভিডিও করতেছেন আর কি।
আগে থেকেও পরছি। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হাফ হাতার ভিতরে, এটা হচ্ছে টেন্সিল ফেব্রিক্স, একবারে সফট, হাতের ভিতরে চলে আসবে।
হুম আচ্ছা। হুম হুম
গরমের জন্য কিন্তু এগুলো আসছে এখন,
আচ্ছা, হ্যাঁ, তারপর এই দেখেন প্রিন্টের মধ্যে আরেকটা কালেকশন।
দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে প্রিন্টের ভিতরে।
ওকে, সাইজগুলো কিন্তু ML XL 38, 40, 42, তো এই তিনটা মেজারমেন্টও হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং ভাইদের সাইজটা কিন্তু পাকা হয়, আমি নিজেও অনেকগুলো শার্ট নিয়ে ইউজ করছি তো এই জন্য বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের একবারে পুরো পাকা সাইজের ভিতরে। আর যারা দেশের বাইরে প্রবাস থেকে ভিডিওটা দেখবেন, অনেকে আছে, আমরা কিন্তু রেগুলার 15 থেকে 16টা দেশে কিন্তু রেগুলার এক্সপোর্ট করতেছি।
হুম এক্সপোর্ট করতেছে না।
জি জি, আমাদের রেগুলারই শিপমেন্ট চলে।
হুম
এগুলোর আপডেট সবসময় আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। আর আমাদের প্রতিদিনই কিন্তু নিত্য নতুন প্রোডাক্টস আসে।
নিত্য নতুন প্রোডাক্ট আসে
এটার আপডেট পেতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নাম্বারে নক দিলে কিন্তু সবসময় আপডেট পেয়ে যাবেন।
সবসময়। প্রিন্টের মাঝে খুবই চমৎকার কালেকশন।
প্রিন্টের ভিতরে এই প্রিন্টটা আমি করেছিলাম।
এই যে দেখেন আরেকটা প্রিন্টের মাঝে অনেক।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলার প্রাইসটা আমি বলতে চাচ্ছি না এই জন্য, কারণ আমরা মাদার হোলসেলার, প্রাইসটা অনলাইনে বললে ব্যবসা করতে অনেক অসুবিধা, আমাদেরও সমস্যা হয়, আমাদের থেকে প্রোডাক্টস নিয়ে যারা হোলসেল করে তাদেরও বিক্রি করতে অনেক অসুবিধা হয়।
হুম এবং যারা খুচরা বিক্রি করে তাদের অনেক সময় প্রশ্নের সম্মুখীন হতে হয়।
জি, তাদেরও অনেক সমস্যা হয়। হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা বললে, কারণ হোলসেল প্রাইসটা।
আচ্ছা, তারপরে কি দেখবো ভাই?
তারপর হচ্ছে আমি ম্যাগনেট স্টিচের ভিতরে, জি জি, যেটা এখনকার সব থেকে আপডেট এবং সব থেকে বেস্ট কোয়ালিটির যে, হ্যাঁ, এটার ভিতরে কিন্তু, এটার ভিতরে অনেক কোয়ালিটির ফেব্রিক্স আছে, যেটা হালকা স্টিচ, বাংলা স্টিচ যেটা বলে, এটা একবারে ইম্পোর্ট করা ফেব্রিক্স।
আচ্ছা, এই যে অনলাইনের ভাইদের জন্য নাকি বিশেষ করে, মানে একদমই বাজারের আগত নতুন মাল। হুম হুম আচ্ছা।
আর পাওলুক্সের কিন্তু অনেক সুনাম আছে, যেহেতু 5 বছর যাবত শুধুমাত্র শার্ট নিয়ে কাজ করে থাকে।
হুম
দেখেন এটা বাটনগুলো সুন্দর ম্যাচিং করা। একটা বিষয় হচ্ছে দেখেন, এই যে আমরা যে ফিউজিংটা ইউজ করছি এটা হচ্ছে ঘাম, এবং এখানে হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু এই শার্টগুলা বেশিরভাগ হয়ে থাকে হচ্ছে এভাবে ভাঁজ দেয়া থাকে।
এটা গাম দেওয়া লাগাই দিছে না, সেলাই নাই আর কি। হুম হুম
আমার এই ভাঁজ দিয়ে এখানে কিন্তু বাটন থাকে, আমরা কিন্তু ঘাম ইউজ করছি। এটা অনেক দামি একটা ফিউজিং মেশিন দিয়ে লাগাতে হয় এটা।
হুম আচ্ছা আচ্ছা,
আর দেখেন প্রতিটি শার্টের
এটা তো গ্যাসের পার্টের না, এটাতে থাকে না।
মোটা সুতার চাপ সেলাই দেওয়া না, এটা গ্যাজেট থাকে না, কোন গ্যাজেট দিলে এটা ভালো লাগবে না, এই জন্য এটা গ্যাজেট দেই না।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার
কেয়ার লেভেল দেওয়া আছে অলুক্স 100% কটন, মেড ইন বাংলাদেশ। যারা দেশের বাইরে প্রোডাক্টস গুলো নিতে চাচ্ছেন, ডোর টু ডোর, পৃথিবীর যে কোনো দেশ হোক, ইউরোপ হোক আর মধ্যপ্রাচ্য দেশ হোক আর আমেরিকা হোক, যে কোনো দেশে ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি।
হুম আমেরিকা হোক।
আপনার অফিস পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব পুরাটাই আমাদের।
আচ্ছা, এই দেখেন আর একটা কালেকশন।
হ্যাঁ, এটাও স্টিচের ভিতরে
ওকে, তারপরে এই দেখেন এগুলো স্টিচের মধ্যে প্রিন্ট শার্ট, এই শার্টগুলো আসলে বাজারে নতুন।
দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু প্রাইসটা বলে দিব। আর আমাদের প্রাইস রেঞ্জটা থাকে হচ্ছে আপনার
হুম
250 থেকে 500 টাকা পর্যন্ত, লোকাল প্রাইস 250 থেকে 500 টাকা পর্যন্ত থাকে।
ওকে, হোলসেল দাম আর কি।
হ্যাঁ, হোলসেল প্রাইসটা
ওকে, তারপরে এই দেখেন আরেকটা কালেকশন, সেই
দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে স্টিচের ভিতরে অনেক সুন্দর প্রোডাক্টস এটা একবারে সফট, এটা আবার ডিজাইন আসছে নতুন একবারে।
এই দেখেন আরেকটা, কাপড়টা নতুন এবং ডিজাইনগুলোও কিন্তু নতুনই করছে। আর এটা কিন্তু আপনার এক পাশে হচ্ছে প্রিন্ট, আরেক পাশে থাকবে সাদা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা চায়না ফেব্রিক্স তো, যার জন্য।
এই দেখেন চায়না তো আপনার এটা সাবলিমেশন করে দিয়ে দিছে আর কি, কিছুটা স্টিচ আছে।
এগুলোর ভিতরে আমাদের অনেক কালার আছে, যেমন বলতে গেলে যে 150-র উপরে কালার ডিজাইন সবসময় আছে।
150-র উপরে কালার আছে এই মডেলটা নাকি?
এটা হ্যাঁ দেখাতে গেলে অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখেন চেকের ভিতরে একটা, চেকের ভিতরে
চেকের মধ্যে, প্রিন্টের মধ্যে অনেক কালেকশন আছে দেখেন।
হ্যাঁ, তো আমি কিন্তু এখন হাতার ভিতরে কিছু কালেকশন দেখিয়ে দেবো। আমাদের গায়ে যেটা করা আছে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে টেন্সিলের ভিতরে একটা ফেব্রিক্স।
গায়ে একটা দেয়া আছে আমরা দেখতে পাচ্ছি টেন্সিলের মধ্যে।
আর দেখেন এই শার্টগুলোতেও কিন্তু আমরা সব চায়না বাটন ইউজ করছি। এই যে সেমটা,
ওকে, এটা হচ্ছে আপনি যেটা পরে আছেন ওইটার আর একটা সাইজ আর কি।
জি জি, যেটা পরে আছি এটা, এটার ভিতরে একবারে সফট, মানে একবারে হাতের মুঠে চলে আসবে শার্ট।
এই যে দেখেন আরেকটা অল ওভার প্রিন্টের মধ্যে, এগুলো হচ্ছে টেন্সিলের মধ্যে হাফ স্লিভ। আর যেহেতু প্রচুর গরম চলতেছে, তাপদাহ চলতেছে, হাফ স্লিভটা বেশি চলবে।
হ্যাঁ একবারে দেখেন, হ্যাঁ হ্যাঁ, একবারে কিন্তু হাতের মুঠে চলে আসছে একটা শার্ট, মানে একবারে সফট। এটা পরলেও কিন্তু অনেক আরাম এটা গরমে।
আচ্ছা, যেহেতু প্রচুর গরম, তাপদাহ ভাই, এই হাফ স্লিভ শার্ট ছাড়া কিন্তু বিকল্প নাই।
হ্যাঁ হ্যাঁ, গরমের ভিতরে জি জি জি
যারা জীবনেও হাফ স্লিভ শার্ট পরে নাই, আমি মনে করি এই বছর তারা পরছে।
জি জি, এবছর না না অবশ্যই।
কথা ভুল বললাম ভাই, যে গরম, কারণ যে অনেক মানুষ আছে ভাই হাফ স্লিভ শার্ট পরে না, যত গরমই থাক, কিন্তু এই বছর অনেকে পরছে। ওকে, এই যে দেখেন আরেকটা কালেকশন।
দেশের বাইরে থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন, যেমন হচ্ছে 2000 পিস, 5000 পিস, যারা কন্টিনিউ যারা অর্ডার করতে চাচ্ছেন, যেমন মালয়েশিয়া, দুবাই বা ইউরোপের যে কোনো দেশে যাদের শোরুম আছে, নিজস্ব শোরুম আছে, বা দেশের বাইরে যারা হোলসেলার করেন, তাদের জন্য কিন্তু আমাদের কাছে অনেক ধরনের সুযোগ সুবিধা আছে।
মানে কন্টেইনার আর কি, বিশাল বড় অর্ডার।
একবারে খুবই কম প্রাইসে কিন্তু আমাদের সাথে থেকে প্রোডাক্টগুলো তৈরি করে নিতে পারবেন।
ওকে, এগুলো হচ্ছে প্রিন্টের মাঝে দেখেন, সরি হাফ স্লিভের মাঝে স্টাইপ আছে, প্রিন্ট আছে, চেক আছে।
হ্যাঁ, প্রিন্টের ভিতরে, জি, দেশের বাইরে যারা আছেন প্রবাসীদের জন্য কিন্তু অনেক ধরনের সুযোগ সুবিধা আছে, এবং দেশের বাইরের বায়ার যারা ওখানে প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তারা কিন্তু অনেক ধরনের সুযোগ সুবিধা আমাদের থেকে পেয়ে থাকবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু নাম্বারে নক দিলে পেয়ে যাবেন, সবসময় আপডেট পেয়ে যাবেন।
ওকে,
কালার আছে এগুলোর ভিতরে শত শত কালার।
হাফ স্লিভের মধ্যে শত শত কাজ ডিসপ্লে এইখানেই তো চেয়ারের উপরে তো কমসে কম 80-90টা রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, শত শত কালার। হ্যাঁ হ্যাঁ জি, এগুলো আসলে দেখালে শেষ হবে না।
এই দেখেন অলরেডি কিন্তু 10-15টা দেখাইও দিছি।
হ্যাঁ,
এই দেখেন আরেকটা, এই যে আরেকটা প্রিন্টের মাঝে।
সবই নতুন নতুন ডিজাইন, একবারে নতুন আসছে। দেখেন টেন্সিলের একবারে সফট, এটাও টেন্সিল।
মানে হাফ স্লিভটা বেশি টেন্সিলের মধ্যে করছে না, কটনের মধ্যে আছে।
হ্যাঁ টেন্সিল, হ্যাঁ কটনও আছে। জি জি, সব ধরনের আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। অনেকে আপনাদের যে প্রোডাক্টসই প্রয়োজন হয় না কেন আমরা কিন্তু তৈরি করে দিতে পারবো শার্টের ভিতরে।
মানে ওয়াও লুকস হচ্ছে শার্ট নিয়েই কাজ করে, শার্ট নিয়েই খেলাধুলা করে তার, এটা হচ্ছে মেন কথা।
হ্যাঁ, ওইগুলো সবসময় শার্ট নিয়ে কাজ করে থাকে। এটা হচ্ছে কটনের ভিতরে,
প্রিন্টটা দেখেন কত চমৎকার প্রিন্ট কটনের মধ্যে।
এটাও কটনের ভিতরে। এগুলোর প্রাইসটা বলতে চাচ্ছি না, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে প্রাইসটা পেয়ে যাবেন, নাম্বারে সরাসরি কল করবেন। সবসময় আমরা কিন্তু 24 ঘন্টা সার্ভিস দিয়ে থাকি। আপনি যদি সকালে অর্ডার করেন 2 ঘন্টার ভিতরে আমরা কুরিয়ার করে দিব। বিকাল 5টার ভিতরে অর্ডার কনফার্ম করলে রাত 9টার ভিতরে আমরা কুরিয়ার করে দিব। পরের দিন সকালে 12টার ভিতরে আপনি প্রোডাক্টস হাতে পেয়ে যাবেন।
ওকে,
কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের 64 জেলাতে কিন্তু আমরা প্রোডাক্টস পাঠিয়ে থাকি। এবং যারা ব্র্যান্ডিং এ অর্ডার করতে চাচ্ছেন মিনিমাম কোয়ান্টিটি 500 পিস, এবং দেশের বাইরে যারা প্রোডাক্টস নিতে চাচ্ছেন মিনিমাম 1000 পিস অর্ডার করে নিতে হলে, আর চাইলে আপনি যে কয় পিস হয় নিতে পারবেন।
500 পিস। আর একটা কালেকশন।
এটাও পেন্সিলের ভিতরে একটা কালার,
তো শার্টের এত কালেকশন আপনারা আসলে সব জায়গায় পাইবেন না, ঠিক আছে?
হাফ হাতার ভিতরে, হ্যাঁ শত শত কালেকশন, কারণ এখন গরমে প্রচুর পরিমাণ হাফ হাতা চলতেছে।
আপনি
আমিও পরে আছি হাফ হাতা, গরমে কিন্তু প্রচুর পরিমাণ হাফ হাতা চলতেছে এখন।
এই দেখেন, এটাও হাফ হাতা কালেকশন। এই যে আরেকটা হাফ স্লিভ কালেকশন, হিউজ ভাই, এত এত মানে কি বলবো।
দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ আমরা শুধুমাত্র শার্ট নিয়ে কাজ করে থাকি। 1500 ডিজাইন সবসময় অ্যাভেলেবেল আমাদের কাছে থাকে, 1500 ডিজাইন। হ্যাঁ, আমাদের কাছে লাখ লাখ পিস কোয়ান্টিটি সবসময় থাকে।
1500 ডিজাইন মানে বোঝেন,
কেউ যদি বলে যে আমার এখন 50,000 পিস শার্ট প্রয়োজন অলুক্স ব্র্যান্ডে, আমাদের কাছে সবসময় স্টকে থাকে। আমাদের গোডাউনও সবসময় ফুলফিল থাকে, আমাদের ফ্যাক্টরিতেও প্রতিদিন প্রোডাকশন চলে, আমাদের শোরুমে চলে আসে।
ফুলফিল থাকে।
কারণ আমাদের বাংলাদেশে 35টার মতো ডিলার আছে, যেটা শুধুমাত্র অলুক্সের প্রোডাক্টসই মার্কেটিং হয় ওখানে। আপনিও চাইলে ওখান থেকে নিতে পারবেন, যেমন বরিশাল, আরো বিভিন্ন এরকম জেলাতে কিন্তু আছে।
আমরা কি দেখবো ভাই?
হ্যাঁ দেখেন, এই যে এখানে হচ্ছে ডিসপ্লে দেওয়া যে হাফাতাগুলো, হ্যাঁ হ্যাঁ ডিসপ্লে দেওয়া আছে কটনের ভিতরে।
মানে ডিসপ্লে দেওয়া আছে হাফাতাগুলো, আর অসংখ্য ডিসপ্লে কিন্তু এখানে দেওয়া আছে। হ্যাঁ,
এখানেও দেখেন এই পাশেও সব প্রিন্টের কালেকশন, প্রিন্টের এগুলো হচ্ছে আপনার হ্যাঁ ফুল স্লিভের ভিতরে, এগুলো হচ্ছে এমবস প্রিন্টের ভিতরে।
এগুলো আবার ফুল স্লিভের মধ্যে।
আর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ডিসপ্লে পয়েন্ট। আর এখন কিন্তু আমি এক কালারের ভিতরে কিছু কালেকশন দেখিয়ে দিব।
এই দেখেন, এক কালারের মধ্যে প্রত্যেকটা কিন্তু ডাউন বাটন দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ অক্সফোর্ডের ভিতরে,
আপনার কালারের সাথে কন্ট্রাস্ট করে কিন্তু বাটনটা দেওয়া হয়েছে।
জি জি, যে কোনো সাইজ আমরা তৈরি করে থাকি। আপনার S, হ্যাঁ হ্যাঁ ডাবল এক্সেল, থ্রি এক্সেল থেকে আমাদের 6XL, 7XL এর অ্যাক্সেসরিজও কিন্তু আমাদের রেডি আছে।
S M L, XL, double XL, triple XL সব সাইজই পাবেন এখানে। বাট double XL, triple এক্সেলগুলো আসলে অতটা অ্যাভেলেবল থাকে না নাকি সবসময়?
আর সবসময় রেডি আছে আমাদের 6XL পর্যন্ত আমাদের accessories ready আছে, কিন্তু ওটা তো আমরা প্রোডাক্ট মানে অর্ডার না হলে ওটা তৈরি করি না, বাংলাদেশে চলে না।
রেডি আছে 6XL, ওটা কারণ এত বড় সাইজের প্রোডাক্ট পরার মতো বাংলাদেশে নাই।
জি জি।
এই দেখেন আরেকটা কালেকশন।
তারপরে আমাদের কাছে রেডি কিছু প্রোডাক্টস আছে, হচ্ছে আপনার 3XL, 4XL, 2XL আমাদের কাছে রেডি কিছু প্রোডাক্টস আছে এক কালার ভিতরে।
3XL, 4XL এই টাইপের।
এটা হচ্ছে অক্সফোর্ডের ভিতরে, দেখেন আমাদের কিন্তু ব্র্যান্ডিং এর লোগো আছে, কাপ বাটন ইউজ করছি, মোটা সুতার সেলাই দেওয়া আছে, দেখতে পাচ্ছেন 3XL এর শার্ট আছে।
ওকে। আচ্ছা, এগুলো হচ্ছে বিগ সাইজের মাল নাকি?
হ্যাঁ হ্যাঁ বিগ সাইজের এগুলো শোরুমের, হ্যাঁ হ্যাঁ এগুলা, জি জি অনেকে চায় তাদের জন্য এগুলো রাখছি।
বিগ সাইজেরগুলো এগুলো 3XL, দেখেন কত বড় সাইজ 3XL এটা।
তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন আমাদের নাম্বারে নক দিবেন। সরাসরি যারা শোরুমে আসতে চাচ্ছেন তাদের জন্য অ্যাড্রেসটি হচ্ছে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টঙ্গী, গাজীপুর। এটা উত্তর আবদুল্লাপুরের সাথেই, দ্বিতীয় তলায় 17 নম্বর শপ। আমাদের মার্কেটটি কিন্তু অনেক বড় মার্কেট এবং 600-র মতো শোরুম কিন্তু আছে।
তাহলে শেষ করলাম ভাইয়া।
জি।
তো দর্শক, ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। তো অসংখ্য শার্ট কালেকশন দেখিয়েছি, আশা করি এর মধ্যে থেকে কোনো না কোনো শার্ট আপনাদের পছন্দ হবে। আর মিনিমাম 21 পিস অর্ডার করলে আপনার ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর নিশ্চিন্তে কুরিয়ার সার্ভিসে নিতে পারেন, এটা অত্যন্ত বিশ্বস্ত এবং পুরাতন একটা প্রতিষ্ঠান। তো যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা পেজে নতুন, অবশ্যই পেজটা ফলো করবেন। আর ফেসবুক পেজ অবশ্যই ফলো করে ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন পরবর্তীতে দেখার জন্য। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।